আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি প্যান কেক বানাবো। তিনটে ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। তারপরে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি হ্যান্ড বিটার দিয়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আবার ভালোভাবে মিক্স করে নিয়েছি চিনি লবণটা দিয়ে। আজকে ভ্যানিলা এসেন্স ছিল না, এই জন্য এলাচের বিচি এগুলো বেটে মিহি করে এর মধ্যে দিয়ে দিয়েছি, সামান্য একটু, যাতে গন্ধ না আসে ডিমের। এরপর আবার ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ ময়দা,
দিয়ে দিয়েছি বেকিং পাউডার, এরপরের মধ্যে বেকিং সোডাও দিয়ে দিয়েছি অল্প একটু। এরপরে এগুলোকে ছাঁকনির সাহায্যে ভালোভাবে চেলে নিয়েছি। উপরে যদি কিছু থাকে ময়লা তাহলে সেগুলো বের হয়ে যাবে। চালা হয়ে গেছে। এখন এগুলোকে ডিমের মিশ্রণের মধ্যে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই যে দেখুন, এরপরে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এরপর ভালোভাবে এগুলোকে একসাথে মিক্স করে নেব। দিয়ে দিয়েছি এক কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে একটু স্বাদটা ভালো হয়, এই জন্য আমি গুঁড়ো দুধ দিয়েছি। এবং এইগুলোর ডোটা একটু পাতলা করার জন্য দিয়ে দিয়েছি লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু দুধ দিলে একটু স্বাদটা বেশি হয়, এই জন্য আমি দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি, একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, প্রথমে একটা প্যানে কিছুটা নিয়ে দিয়েছি। এখন দেখুন এভাবে হবে। আস্তে আস্তে মিডিয়াম মিডিয়াম আছে এগুলোকে ভাজতে হবে। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দরই হয়েছিল। এই দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছিল। এরপর কিছুটা আবারও একটা প্যানে দিয়ে দিলাম আর একটা। মাশাআল্লাহ এই প্যানকেকগুলো খেতেও অনেক সুস্বাদু, দেখতেও অনেক সুন্দর।
বাচ্চারা এটা পেলে তো তাদের আর বাজারের কেকের প্রয়োজন হয় না, তারা এই কেকগুলো খেতে খুবই পছন্দ করে। আমার বাচ্চারা এইগুলো বানিয়ে দিলে তারা আর কিছুই চাই না, এগুলোই খেতে চায়। এগুলো আসলে অনেক মজা। তারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বিকেলের নাস্তাও দিতে পারেন। এই দেখুন আমার ভাজা শেষ, এই কয়টা হয়েছে। মাশাআল্লাহ, দেখুন দেখতে অনেক সুন্দর হয়েছে, কতটা সফট, হাতের মুঠোয় নেওয়া যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।